শীতের সকালে সবজি দিয়ে গরম গরম রুটি বেশ ভালো লাগে। অনেক দিন পরে নিজের হাতে রুটি বানাইলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রেকফাস্ট ব্লগ, তো পুরো ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya, here is another new video from It's Mahdiyaa. বাসায় কয়েক ধরনের সবজি ছিল, তো ভাবলাম প্রায় অনেক মাস বা এক বছরের মতো হয়ে গেছে সবজি দিয়ে রুটি খাওয়া হয় না। যেহেতু শীতের একটা ভাব আসছে, এই শীতের সময় কিন্তু সবজিটা বেশ ভালো লাগে, টেস্টটা অন্যরকম আর কি, বলার বাহিরে সেটা। যারা সবজি পছন্দ করে তারা তো জানে। তো অতিরিক্ত সবজি পছন্দ না করলেও মোটামুটি কয়েক ধরনের সবজি বেশ পছন্দ করি এবং খাই। তো আমি আমার মতো করে হচ্ছে কিছু সবজি কাইটা নিলাম, পাশাপাশি সবজির মধ্যে দুটো আলু দিয়ে দিলাম ছোট ছোট। আর এখানে পেঁয়াজটা লাল লাল করে ভাইজা ফেলাইছি, একবারে কড়া লাল। তো সবজিগুলো দিয়ে দিলাম। আর এর আগে আমি আটা সেদ্ধ করে রাখছি যেন আটাটা একটু ঠান্ডা হয়, ভাজিটা বসায় দিয়ে এরপরে হচ্ছে রুটি বানাবো। যেহেতু অনেক দিন যাবৎ রুটি খাওয়া হয় না, তাই ভাবলাম রুটি বানাই, বেশ ভালো লাগবে। কেন জানি খেতে ইচ্ছা করতেছিল খুব। আর আমি ছোট মানুষ হইলেও আমাকে বানায় খাওয়ানোর মতো এখনও কেউ নাই, বাট আমি তো নিজেরটা নিজে বানাইতে পারি না, ছোট তো কি হয়েছে। তো এইখানে হচ্ছে সবজিটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে বসায় দিলাম। আর এর পাশাপাশি আমি রুটি বেলতে শুরু করে দিলাম। বেলা রুটি কিন্তু বেশ ভালো লাগে, তো আমি কিন্তু গোল করে রুটি বেলতে পারি। তো যাই হোক, আমি কিন্তু সব কিছুই মোটামুটি পরিপাটি পারি। যতই সব কিছু পরিপাটি এবং পারফেক্ট করি না কেন, আমাকে তো আর কেউ বেতন দিবে না, তাই না? তো যাই হোক, এসব কথা বাদ দিই। এখানে ভাজিটা সেদ্ধ করার জন্য বসায় দিলাম, মানে একবারেই বসাইছি, যদিও সেদ্ধ হওয়ার অপেক্ষা। আর এইখানে চা করার জন্য দুধ বসায় দিলাম, দুধটা প্রায় বলক চলে আসছে আর বাজিটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, হয়ে গেছে বলা চলে। তো এটার মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দেব, আর লবণ টবণ যা যা লাগে সেটা তো আমি ফার্স্ট টাইম দিয়েই দিলাম। তো ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে ভাজিটা নামায় নিব। যেহেতু আমার রুটি বেলা হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে, তো রুটিগুলো ভাইজা নিব। যদিও এইখানে 2-1 মিনিটের ভিডিও দেখা যাচ্ছে, বাট প্রায় অনেকটা সময় লেগে গেছে, যেহেতু একা একা সব কিছু করতেছিলাম তাই একটু বেশি সময় লাগছে। তবে রুটি বেশি না, 5 পিস রুটি হয়েছিল, তো দুজনের জন্য 5 পিস এনাফ। হ্যাঁ, নাস্তা করতেছিলাম প্রায় 9:30টার দিকে, 9:30 9:45 মেবি, লেট হয়ে গেছে। আরও টুকিটাকি অন্য অন্য কাজ করছিলাম তো তাই। তো এখানে রুটির সাথে একটা ডিমও বাইজা নিলাম।
যতই ভাজি দিয়ে খাই না কেন, ডিম না খাইলে কি চলে সকালবেলা? যেহেতু আমরা ডিম প্রিয় মানুষ, তো ডিমের সাথে রুটি, এরপরে হচ্ছে রুটির সাথে চা। হ্যাঁ, তো চা হয়ে গেছে, চাটা নামায় নিলাম। প্রতিদিনের মতো একটু মশলা দিয়ে চাটা করলাম। আর এই তো রেডি আমার হাতে বানানো রুটি এবং আমার হাতে ভাজা সবজি আর হচ্ছে ডিম ভাজা চা। আমার এই নাস্তার ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা একা একা থাকেন তারা কিভাবে সব কিছু মেনটেন করেন বা একা নিজের জন্য করতে হয় আর কি, তারা একটু কমেন্ট করে জানাবেন। হয়তো আমার মতো অনেকেই আছে একা থাকে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকুক। আমার ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। বাই।